প্রকৃতি আমাদের খুবই কাছে টানে, সেটা প্রকৃতিতে গেলেই আপনি বুঝতে পারবেন। প্রকৃতির মাঝে যে এক অদ্ভুত শক্তি আছে, যা মনের গহীনে আসলে একটা প্রশান্তির অনুভূতি জাগায় আমাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার ভালোবাসার মানুষগণ? আশা করছি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আবার একটা ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে পেরে আমার খুবই ভালো লাগতেছে। আসলে কিছু সময়ের জন্য ইট পাথরের এই যানজটের ভিড়ে ঢাকা শহরে এমন একটা জায়গায় গিয়ে প্রশান্তির একটু নিঃশ্বাস ফেলাটাও আসলে অনেক বেশি ভালো লাগার। আর আমার মানে যারা গ্রামে থাকে তারা এই মানে ফিলটা তো সবসময় অনুভব করে। আর আমরা যারা ইট পাথরের নগরীতে থাকি তাদের জন্য এটা অনেক বেশি একটা প্রশান্তি মনে হয়। এখানে আসলে যে আমার মানে ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। আমার বাচ্চারা তো ছোট্টবেলায় থেকে মানে অত বেশি গ্রামে থাকে না, তাই হচ্ছে বুঝবে না, তারা এই ফিলটা নিতে পারে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা গ্রামে বড় হয়েছি। আমরা প্রকৃতির মাঝে যে হারিয়ে মানে প্রকৃতি থেকে যে নিঃশ্বাস সেটা পেয়েছি, কিন্তু আজকালকার যুগের বাচ্চারা তা পায় না। যাই হোক, মাঝে মধ্যে এরকম বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে যাওয়া, একটু মানে প্রকৃতির মাঝে হারিয়ে মানে গেলে বাচ্চারা অনেক বেশি এনজয় করতে পারে। বাচ্চারা কি বলবো, আমার তো ছোটোবেলার মতো ছোট হয়ে যেতে ইচ্ছে করতেছিল। এখানে গিয়ে আমি লিটারেলি বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করতেছিলাম। আমার কোনোই লাজ লজ্জা লাগতেছিল না, কোনো বয়স ম্যাট করতেছিল না যে আমি যে বুড়ি। যাই হোক, আমি খুবই এনজয় করেছিলাম। আমি সুন্দর একটা দিন আসলে পার করেছিলাম এই প্রকৃতির মাঝে। প্রকৃতি যে বাতাসে, এখানে যে বাতাসে শীতল একটা পরশ লুকিয়ে থাকে না, তা আসলে প্রকৃতির মাঝে গেলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে প্রকৃতির ভালোবাসা। আমরাও প্রকৃতিকে ভালোবাসি, তাই প্রকৃতি ভালোবেসে আমাদেরকে শান্তির পরশ, এই যে বাতাস দেয়, শান্তির পরশ জাগায়, অনেক ভালো লাগে।